আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
রিয়াদে পৌর প্রশাসনে যুগান্তকারী পরিবর্তন, নাগরিক সেবা এখন আরও সহজ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের রাজধানী রিয়াদে পৌর প্রশাসনের বড় পরিবর্তন আনা হয়েছে। শহরের সব ১৬টি পুরো পৌর অফিস বন্ধ করে নতুনভাবে পুরো শহর পরিচালনা ব্যবস্থা চালু করা হয়েছে। এই নতুন কর্মসূচির নাম রিয়াদ মিউনিসিপ্যাল ট্রান্সফরমেশন প্রোগ্রাম। এটি শুরু করেছে রিয়াদের mayor prince doctor Faisal bin Abdul Aziz bin Ayyaf. এখন থেকে রিয়াদকে ভাগ করা হয়েছে ৫টি অঞ্চলে। প্রতিটি অঞ্চলের দায়িত্বে থাকবে একজন প্রধান কর্মকর্তা ও তার টিম, যারা পুরো এলাকায় কাজ দেখবে। মূল পৌরসভা এখন শুধু পরিকল্পনা ও তদারকির কাজ করবে। নাগরিকদের সুবিধার জন্য খোলা হয়েছে নতুন আধুনিক সেবা কেন্দ্র মাদিনাতি, যেখানে রিয়াদের যে কোনো নাগরিক সহজে পৌরসভা নিতে পারবে। আগে মানুষকে নিজেদের এলাকায় অফিসে যেতে হতো। নতুন এই ব্যবস্থা শহরের পরিচালনা করবে আরও দ্রুত, আধুনিক ও নাগরিক বান্ধব। কর্তৃপক্ষ বলছে, এতে রিয়াদের মানুষের জীবনমান উন্নত হবে এবং শহরটি আরও সুন্দর ও বিশ্বাসমানের রাজধানীতে পরিণত হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।